আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঁকরোলের পুর বা পুর ভরা কাঁকরোল। এটা গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, শুধু শুধু কিন্তু ততটাই ভালো লাগে। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। pur vora kakrol recipe বানানোর জন্য প্রথমে আমাদের একটু মাঝারি বা বড় সাইজের কাঁকরোল নিতে হবে। আর এই কাঁকরোলগুলোকে ভালোভাবে প্রথমে এই বোটার দিকের অংশ আর মাথার দিকের অংশটা কেটে বাদ দিয়ে একটা ছুরি দিয়ে ভালোভাবে গায়ে যে কাটা কাটা ভাবটা আছে এটাকে কিন্তু একটু ঘষে নিতে হবে। এটা ঘষে নেওয়ার জন্য চামড়াটা অনেকটা পাতলা হয়ে যাবে, এতে সেদ্ধও ভালো হবে, খেতে ভালো লাগবে। তাই এভাবে হালকা করে চাকু দিয়ে একটুখানি এভাবে ঘষে ঘষে কাটা কাটা ভাবটাকে একটুখানি ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি বাদ বাকি সবগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি একটা কাঁকরোল আর মাঝখান বরাবর একদম কেটে দিতে হবে। তোমরা চাইলে এটাকে হাফ হাফ করেও করতে পারো, তবে লম্বা লম্বা করে করলে জিনিসটা দেখতে ভালো লাগে। এভাবে আমি বাদ বাকি সবগুলো কাঁকরোলকে মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে নিচ্ছি। কাঁকরোলগুলো নেওয়ার সময় একটু কচি দেখে নেবে, তাহলে এই বীজগুলো কিন্তু কোনোটাই বাদ দিতে হয় না। এবার গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি, নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে জল আর এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। এবার এর মধ্যে কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ফ্লেম বাড়িয়ে দিয়ে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ভালোভাবে এগুলোকে একটুখানি ভাপিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এখানে কাঁকরোলগুলো আমার নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে আমি একটা অন্য বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এই কাঁকরোলগুলোকে আমাদের কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই কাঁকরোলের থেকে আমাদের বীজ ছাড়িয়ে নিতে হবে। যেহেতু আমি এখানে কচি কাঁকরোল নিয়েছি, তাই বীজগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। কাঁকরোল নেওয়ার সময় চেষ্টা করবে যেন কাঁকরোলগুলো একটু কচি হয়, তাহলে কোনোটাই কিন্তু বাদ দিতে হবে না। এভাবে আমি কাঁকরোলগুলোকে বীজ ছাড়া করে নিয়েছি। আর যদি মনে হয় কোনো কোনো বীজ একটু শক্ত, তাহলে এগুলোকে বাদ দিয়ে দেবে। এবার একটা মিক্সার জারের মধ্যে পুরো কাঁকরোলের এই নরম বীজগুলোকে নিয়ে নিচ্ছি। আমি আজকে নিরামিষভাবে বানাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ সাদা সর্ষে, সাদার জায়গা তোমরা কালো সর্ষেও নিতে পারো। সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর দিচ্ছি শুকনো নারকোলের কোড়া। তোমরা এখানে ফ্রেশ নারকোলের কোড়া দিতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর দিচ্ছি স্বাদ মতন সামান্য পরিমাণে নুন, আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। এবার খুব ভালোভাবে সব কিছুকে একসাথে বেটে নিচ্ছি। ভালোভাবে এখানে আমার বাটা হয়ে গেছে। আর এরকমভাবে কিন্তু আমাদের বেটে নিতে হবে যেন কোনো রকমের বীজ না থাকে। এবার এভাবে একটা হাফ কাঁকরোল নিয়ে এভাবে মাঝখানে ভালোভাবে এই পুর দিয়ে দিচ্ছি। এইভাবে আমি বাদ বাকি সব কাঁকরোলগুলোর মধ্যে পুর ভরে নিচ্ছি। যেটা আমি আগে বললাম, আমিষ আর নিরামিষ দুভাবেই এই কাঁকরোলে পুর বানানো যায়। তো নিরামিষভাবে বানালে পরে যদি তোমরা একটু নারকোলের কোড়া দাও তাহলে কিন্তু খেতে ভালো লাগে, যদি না থাকে তাহলে বাদ দিয়ে দেবে, কিন্তু নারকোলের কোড়াটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এইভাবে আমি সব কাঁকরোলের মধ্যে পুর ভরে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি এখানে 4 চামচ বেসন। বেসন না থাকলে তোমরা কিন্তু বেসনের জায়গায় ময়দা দিয়েও করতে পারো, চালের গুঁড়োও দিতে পারো, যেটাতে মচমচে হয়। তো আমি এখানে বেসন দিয়ে করছি। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চের মতন কালো জিরে, দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আমি কিন্তু আর লঙ্কার গুঁড়ো দিলাম না, তোমরা একটু ঝাল ঝাল খেতে চাইলে এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারো। এবার একটু জল ঢেলে ভালোভাবে গুলে নিচ্ছি। এই গোলাটা কিন্তু খুব ঘন খুব পাতলা এমন কিছুই না, শুধু যেন কোটিংটা ভালোভাবে বসে এমন করেই জল দিয়ে গুলতে হবে। তো আমার এখানে বেসনের ব্যাটার গোলা হয়ে গেছে। এবার একটা কাঁকরোল নিয়ে এভাবে খুব সাবধানে এটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে বেসনে এটাকে ডিপ করে নিচ্ছি। এবার ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে নিয়েছি পরিমাণ মতন তেল। তেল একটু গরম হয়ে গেলে এবার এক এক করে এভাবে বসিয়ে দিচ্ছি। পুর ভরা দিকটা নিচের দিকে দেবে, আরও বাদ বাকিটা উপরে এভাবে দিচ্ছি। তোমরা চাইলে বড় কড়াই বা অনেকটা তেল দিয়ে ভাজলে একসাথে 3-4টে ভাজতে পারো, তবে আমি যেহেতু ছোট কড়াইতে নিয়েছি তাই এখানে দুটো দুটো করে ভেজে নিচ্ছি। ভাজতে কিন্তু সময় একদমই কম লাগে, তাই আমি এখানে দুটো দুটো করে ভেজে নিচ্ছি। এক পিঠ যখন একটু ভাজা হয়ে যাবে এভাবে ঠেলা দিয়ে দেখবে, এবার উল্টে দিলাম পরের পিঠ ভেজে নেওয়ার জন্য। 2 থেকে 3 মিনিটের মধ্যে খুব ভালোভাবে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। একদম হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কিন্তু আমরা কাঁকরোল সেদ্ধ করেছিলাম, এই যে নরম ভাবটা ওটা কিন্তু খুব একটা করা হবে না। তাই ফ্লেম একটুখানি বাড়িয়ে হাই তেল যখন হাইট হয়ে যাবে তখন একটুখানি ফ্লেম কমিয়ে দিয়ে মাঝারি ফ্লেমে এগুলোকে ভেজে নিলে পরেই কিন্তু মুচমুচে হয়ে যাবে। ভাজতে ভাজতে একসময় বুঝতেই পারবে যে এগুলো কিন্তু দু সাইডে খুব কড়াভাবে ভাজা হয়ে গেছে। এভাবে আমি বাদ বাকি কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি।
তো এই ছিল আমার আজকে খুব সিম্পল নিরামিষ একটা মুখরোচক রেসিপি, যেটা ভাতের সাথে শুধু শুধু কিন্তু খেতে ভালো লাগে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে সবাইকে রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।